বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলছে চলো সিনেমা দেখতে যাই। না সিনেমা দেখতে গেলে তুমি আমার হাত ধরবা? না ধরবো না। না তুমি তাহলে কিস করবা? না কিস করবো না। তাহলে তুমি অন্য কিছু করবা? তাও করবো না। তাহলে আর গিয়ে লাভ কি?
যারা আমাদের এই jokes শোনেন নাই, সাইফুল ভাইয়ের এপিসোড গুলো শোনেন, পাবেন। অন্ধ মেয়ের হক না মারার পেছনে jokes আছে একটা।
না ভাই,
ও মাই গড।
আমার মোটামুটি
তোমরা দুইটাই বিয়ে করো নাই এবং তোমাদের দুজনের বিয়ে হওয়ার চান্সই নেই।
ভাই আমার বয়স এই যে 17 তারিখে 18 বছর হবে।
আন্দাজে বললো না, তোমার হচ্ছে এখন কত চলে, 22 না 23?
আমার 21 শেষে 22-এ পড়বে, 22 শেষে 23-এও পড়তে পারে, বা 23-এ 24-এ পড়তে পারে, আমি জানি না আসলে।
22-এ পড়বে।
আমাকে দেখতে কেমন লাগে আপনার কাছে, ঠিক কত বছর মনে হয় আমাকে?
তোমার চুলের হিসাবে তো 40-45 লাগে। তোমার চুলটা একটু টাইনা দেখো কত লম্বা চুল,
দেখছেন
একটু চুলটা সামনে আনো না, মানুষ এটা যে ভূত নাকি মানুষ।
ওটা, হ্যাঁ এটা ভালো কথা মনে করছেন,
এই দেখো, এই দেখো ভাই, ভাই তোমার চুল এই পর্যন্ত দাও না, আমার হাত দেখে এই পর্যন্ত আছে কিনা।
একটু ধরতে পারেন কিনা দেখেন ভাই।
আল্লাহ, এটা কোনো মাইনসের চুল?
ও মাই গড,
ও রে খোদা, ওই ফ্রেম থেকে এই ফ্রেম।
না ভাই, আমার মধ্যে কিন্তু একটা পেতনির ব্যাপার আছে
তুমি বোনটা, তুমি চুলটা সামনে ফেলায় রাখো তো বালিশের উপরে দিয়ে।
একটু হ্যাঁ হ্যাঁ তাহলে ইয়ে রে বাবা রে,
ভাই, আমার কিন্তু না, এটা আমার মধ্যে একটা ইনার ব্যাপার আছে, আপনি দেখতে চান না?
তোমার ইনারও এত চুল?
পেতনির একটা ব্যাপার আছে, উনি তো এটা জানেই না।
না জানি না তো কি।
এটা আপনাকে এক শোষ শেষে এই ঝলকটা দেখানো হবে।
ওটা খুব ভালো পেতনির হাসি দিতে পারে কিন্তু। ও আমাদের
আমি মাঝে মধ্যে একা থাকি, একা একা রেকর্ডিং টেকর্ডিং থাকি।
এটা তাহলে এই সেট আপটা বন্ধ হোক। সাইফুল ভাই আপনার যাইতে হবে এখানে।
এটা আপনার মেয়ে খুব লাইক করবে, ও যে পেতনির হাসি দেয় না, মাঝে মাঝে আমি ভয় পেয়ে যাই, আমি ওর মেন্টর।
ভাই আপনি কি দেখতে চান?
আমি তো ভয় পাবো বলে ভয় পাইতেছি।
আচ্ছা সমস্যা সেটা না, সমস্যা হলো সাইফুল ভাই থাকবেন, আমরা লাইটটা বন্ধ করে আপনাকে এই হাসিটা দেখাবো।
ও মাই গড, লাইট বন্ধ করলে হ্যাঁ, মানে এই যে এই
না, আমার জানেন রিস্ক আছে। তবে সাইফুল ভাই, লাইট নিয়ে যতবার আমার বাসা বিদ্যুৎ যায় ততবার আপনার ওই তবলার jokes টা আমার মাথায় আসে।
ও মাই গড, আসলে এটা অনেকে পছন্দ করে, আমারও নিজেরও খুব পছন্দ। এটা আপনার মেয়ের দরকার ছিল, ও ইউটিউব চালায়, ও একটা ভালো কন্টেন্ট হয়তো। এই যে আমরা যে ইয়া খাই, বিভিন্ন ওষুধপত্র খাই, এই যে ডাক্তারদের একটা প্রবলেম আছে না, যে গেলে আমার সমস্যা হচ্ছে কি, এক প্রসঙ্গে ঢুকলে আবার আরেক প্রসঙ্গ মাথায় চলে আসে।
জি ভাইয়া বল না।
খুব গরমে কষ্ট পাচ্ছি না আমরা, অসম্ভব গরম।
হ্যাঁ রাইট।
কেন বলেন তো?
কেন ভাইয়া
কারণ সূর্য বিয়ে করে নাই তাই। কারণ এখন বলেন কেন বিয়ে করলে কি লাভ হইতো?
বিয়ে করলে কি লাভ তো?
কি লাভ হইতো?
কারণ সূর্য যদি বউ থাকতো তাহলে সে এত তেজ দেখাইতে পারতো না।
ট্রু। সাইফুল ভাই যে তেজটা দেখাইতে পারতেছে,
ট্রু ভাইয়া, ট্রু।
সাইফুল ভাই যে তেজটা দেখাইতে পারতেছে।
সূর্যের বউ থাকলে এত এত কথা কয় আসতো না সূর্যের।
এই যে আমি জ্ঞানী জ্ঞানী, আমি যদি বিয়ে করি আমার মাথা থেকে এসব জ্ঞানের কথা আর বাইরে হবে না, বুঝছেন? তবে আপনি যে নেতাদের অপছন্দ করেন, এটার আরো একটা প্রমাণ আমি আপনাদের হাজির করতেছি।
বলেন।
এরকম এক নেতা গেছে এক অজ পাড়া গায়ে পড়েছে।
নেতাদের আমি অপছন্দ করি না, নেতাদের সম্পর্কে আমি ওয়াকিবহাল,
আচ্ছা আচ্ছা, ভালো জানেন, হ্যাঁ।
বুঝি, আর বোঝার জন্য অপছন্দ করি।
তো এইরকম এক, এই জন্যই অপছন্দ করেন। সে এরকম গেছে এক অজ পাড়া গায়ে, অজ পাড়া গায়ে গিয়ে বুঝেন না, ওরা তো পারলে মানে যা যা আছে কি সমস্যা বলো আমি সব ঠিক করে দিচ্ছি, এখনই ঠিক করে দিচ্ছি।
হ্যাঁ একদম একদম।
বলছে আমাদের এখানে কোনো ডাক্তার নাই। কি এই জমানায় আসো এখানে কোনো ডাক্তার এটা হইতে পারে? এ দেখে ফোন বাইর করে, এই শোনো, না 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 আমি কোনো কথা শুনতে চাই না, কালকের মধ্যে আমি এখানে ডাক্তার চাই।
হ্যাঁ।
আপনাদের দ্বিতীয় সমস্যা কি? আমাদের এখানে কোনো মোবাইলের কোনো টাওয়ারও নেই।
না ভাই, এইটা নিয়ে একটা কথা, এই যে এটা যেহেতু একটা কমেডি শো, যারা বোঝে, আপনি যদি বলেন এই যে আমরা যে ডুয়েল মিনিং jokes বলি, এটা কিন্তু দুইটা ফর্মেট আছে, আপনি যেইভাবে নেন।
হ্যাঁ,
এই যারা গালাগালি করে, যারা উল্টাপাল্টা মানে করে, তারা তার মানে এটা বোঝে, তাদের মানে মস্তিষ্ক ভালো না ভাইয়া।
মস্তিষ্ক ভালো
আমি তো ডুয়েল মিনিং jokes আপনি যেভাবে ইচ্ছা নিতে পারেন। ডুয়েল মিনিং jokes মানে কি, আমি একটা কথা বলতেছি, আপনি সেটাকে কিভাবে নিবেন।
একটা এক্সাম্পল দিই,
ভাইয়া,
হ্যাঁ, ওই দেখছেন।
ছেলে বাবারে বলছে, আব্বা মানুষের শরীরে কোথায় দুইটা বল থাকে? বাপ দিছে এক থাপ্পড়।
চোখে।
ছেলে বললো চোখে। বাপ বলছিল সরি আমি তো অন্য কিছু মনে করছিলাম। এটা হচ্ছে ডুয়েল মিনিং।
হুম।
এই যে ধরেন আগেরকার দিনে রাজকুমারীরা অফ শোল্ডার গাউন পরতো বা পিঠ শোল্ডার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো এই jokes টা এরকম হইতে পারে যে, তো আপনারা অনেকেই মনে করতে পারেন যেগুলো খুলে পড়ে যাওয়ার ভয় থাকে, কিন্তু না, এগুলো খুলে না পড়ে যাওয়ার পিছনে দুইটা বড় কারণ আছে।
হ্যাঁ হ্যাঁ, পিছন সুতা দিয়ে বাঁধা।
মানে দুইটা বড় কারণ কি? এক্স্যাক্টলি, এটা এমনও হইতে পারে সাইজ মতো কিনছে।
হ্যাঁ,
এখন এই দুইটা বড় কারণ আছে মানে যদি কেউ অন্য কিছু মিন করে, এটা তার ব্যর্থতা।
না, আর দুইটা বড় কারণের জন্যই তো পড়ে না,
এখন ঘটনা হলো
সবার তার দুইটা বড় কারণ থাকে না,
এই জন্য ওর গায়ে লাগতেছে কথাটা। বড় হওয়া দাদাটা
না, ঘটনা হলো ডুয়েল মিনিং jokes যেটা আপনি যেইভাবে নিবেন সেটা সেইভাবেই।
হ্যাঁ, True, আচ্ছা,
true.
কিন্তু যারা নেয় না ওরাই সমালোচনা বেশি করে।
ট্রু।
যেমন মনে করেন সিম্পল একটা জিনিস, 500 জন পাগল একটা জাহাজে করে যাইতেছিল, ওরা মারা গেছে, জাহাজ কিন্তু ডুবে নাই।
হ্যাঁ, কেন কেন বলুন তো?
কিন্তু কেন বলেন তো? জাহাজের স্টার্ট বন্ধ হয়ে গেছিল আর ওরা পিছনে ধাক্কা দিতে টানছিল।
এই ভাই শুনেন নীরব ভাই,
I can visualize, আমি জিনিসটা দেখতে পাচ্ছি জাহাজটা বাচ্চা করে বন্ধ হয়েছে, ওরা নেমে নেমে ধাক্কা দিতেছে,
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলছে চলো সিনেমা দেখতে যাই। না, সিনেমা দেখতে গেলে তুমি আমার হাত ধরবা? না ধরবো না। না তুমি তাহলে কিস করবা? না কিস করবো না। তাহলে তুমি অন্য কিছু করবা? তাও করবো না। তাহলে আর গিয়ে লাভ কি?
না ভাই, এইটা প্রসঙ্গে আমি এখানে আমার বয়ফ্রেন্ডকে, একটা প্রাক্তন বয়ফ্রেন্ডকে একটা কথা বলতে চাই যে প্রিয় প্রাক্তন, ঠিক আছে, খেলাধুলা শরীরের জন্য ভালো, তার মানে এই না যে তুমি আমার মন নিয়ে খেলবা।
তাই না? হ্যাঁ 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 হ্যাঁ, খেলাধুলা তো মন নিয়ে খেলাই সবচেয়ে ভালো।
খেলাধুলা শরীরের জন্য ভালো, তার মানে এই না সে আমার মন নিয়ে খেলবে।
মন নিয়ে খেলাটা তো সবচেয়ে বড় খেলা। That's a big game, that's good.
এটাই তো ভাই, মানে আমার এইটুকু মন যদি ভেঙে যায় কে দাম দিবে?
ওই যে পিচ্চিটার ডায়লগ।
আমার এইটুকু মন যদি ভেঙে যায় কে দাম দিবে? সো খেলাধুলা ভালো খেলো, বাট আমার মন নিয়ে খেলো
হ্যালো, তবে সেটা ভাইয়া বিছানায় খেলবে কি মাঠে খেলবে সেটার হিসাব আলাদা।
ইয়েস, মেয়েরা তারপরে এই ধরনের লোকই পছন্দ করে। আপনি দেখবেন যেই ছেলে মানে সোজা বাংলা ইমানদার, ওই ছেলের প্রতি মেয়েরা পটবে না, যেগুলি হলো ভেজাল ওগুলোর প্রতিই পটে।
হ্যাঁ, পটে না,
এখন ওই গুণ কিভাবে যারা ইনোসেন্ট আছে এরা কিভাবে নেবে?
রাইট।
যদি কোনো ওয়ে পাওয়া যেত, তারা যদি আগে বলতো, এটা আমাদের জন্য কোনো ভালো হতো।
রাইট। এবং সবসময় তোমরা সুন্দরীরা কেন খারাপ ছেলেদের প্রেমে পড়ে বলো তো?
না। ভাই না ভাই, মানুষের কি পছন্দ হয়? রেড ফ্ল্যাগ পছন্দ হয়।
কেন
রেড ফ্ল্যাগ না, আমার রেড ফ্ল্যাগ পছন্দ না, আমার রেড ফরেস্ট পছন্দ, একদম রেড ফরেস্ট, ঠিক আছে?
তোমার?
মানে মানুষ মেয়েরা কি হয়, ভুল করে, মানে রেড, মানে সবাই বলে রেড ফ্ল্যাগের কাছে যায়, আমি রেড ফ্ল্যাগের কাছে যাই নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ
আমি কিসের কাছে গেছি আপনি জানেন? আমি রেড ফরেস্টের কাছে গেছি। এবং মানুষ যেটা করে, একটা ভুল থেকে শিক্ষা নেয়, শিক্ষা নিয়ে সে আর করে না।
হ্যাঁ, আর করে না।
আমি সেই ভুল থেকে শিক্ষা নিয়ে অভিজ্ঞতার সাথে আবার সেই ভুল করি। সাইফুল ভাই সাক্ষী,
আমি না না, আমি আমি সব কিছুরই
সাহিল ভাই তো চুপ হয়ে গেল পুরা।
কারণ সাইফুল ভাইয়ের প্রিয় লোক,
সাক্ষী, আমি সবার সব কিছুরই সাক্ষী,
সাইফুল ভাইয়ের প্রিয় লোক।
আমি সবার সব কিছু প্রিয় সাক্ষী। তো তাই এগুলো আমি আমার হিসাব, আমি আমি আমার খালি ওই যে
হজম করছি, আমার হজম শক্তি ভালো।
না না, কথা সেটা না, কথা হলে এটা জবাব দিতে আবার সাইফুল ভাইকে করতে হবে।
ওই যে বাসরাতে জামাই বলছেন বলে, তুমি কি আমার একার সাথে প্রেম করছিলে? বউ চুপ। বলো না, আরে লজ্জার কেসে বলো না, কারা তো অধৈর্য এরকম, আমার একটা গুনার সময় দাও না কেন?
এইটা শুনে ভাই আপনার ওই jokes টা মনে পড়ে গেল, ওই যে নানি কান পাচ্ছে তিন নাতিরে বিয়ে দেয়, ওইটা এ যাবৎকালে সর্বোচ্চ খারাপ জোক ছিল ভাইয়া।
কোন jokes টা? ওরে বাবা, হ্যাঁ, বাট আমার ওটা কিন্তু খুব ভালো লাগে যে অন্ধ বলে হক মেরো না, অন্ধ মেয়ে লাইফে প্রথমবার।
কোনটা? হ্যাঁ হ্যাঁ, যারা আমাদের এই jokes গুলো শোনেন নাই, সাবিল ভাইয়ের এপিসোড গুলো শোনেন, পাবেন। অন্ধ মেয়ের হক না মারার পেছনে jokes আছে একটা।
না ভাই,
ও মাই গড,
আমার মোটামুটি
না ভাই, মেয়ে মানুষরা খুব মানবিক। কেমন মানবিক জানেন? এই যে আপনি একটা সুস্থ সবল ছেলে, এরা আসলে তার দায়িত্ব নেয়, এরা একটা গাঞ্জুটের দায়িত্ব নেয়, এরা একটা নেশাখোরের দায়িত্ব নেয়, এবং তারা চিন্তা করে একে আমি একদম সুস্থ করে তুলবো, করে আমার প্রেমে একদম মানে মুখ মানে হাবুডুবু খাওয়াবো, এরপরে একে আমি এস্টাবলিশ করবো।
কেমনে বোন? আরে বাহ, হাবুডুবু খাওয়াবো।
সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু মেয়েরা অনেক বড় মনের, অনেক বড় আত্মার।
এই যে এত এত যে লম্বা লম্বা কথা বলে না মেয়েরা, কি সুন্দর সুন্দর কথা বলে না, বিভিন্ন কাস্টমার কেয়ার থেকে ফোন দিবে।
হ্যাঁ,
তা আমাদের দেশে মনে করেন সব মোবাইল কোম্পানির সার্ভিস তো অতটা ভালো না, কিন্তু সবাই সার্ভিস ফোন দিয়ে বলবে দেখুন স্যার আমি আপনার জন্য কি করতে পারি।
রাইট, হ্যাঁ
তো কোনো একটা মোবাইল অপারেটর থেকে কাস্টমার কেয়ার থেকে মেয়ে ফোন দিয়েছে, ফোন ধরছে এক ছেলে, বলুন স্যার আমি আপনার জন্য কি হেল্প করতে পারি।
হ্যাঁ।
আপনাদের টাওয়ার আছে? কো আছে। তো কত ফুট লম্বা? কো 100 ফুট লম্বা। কোথায় ফুটকির ভিতর দিয়ে বয়ে থাকে, ভালো নেটওয়ার্ক পাই না।
দেখেন হাসতেছি, খারাপ কথা, কিন্তু সত্যি কথা হচ্ছে আমার গ্রামে 3G network পায় না, মোবাইলে ফোন যায় না, এখনো 5G নাকি চলতেছে, আমি দেখি নাই কোথাও।
5G চলতেছে তাহলে।